অপ্রয়োজনীয় ফেসবুক পেজ কিভাবে ডিলিট করবেন? তা আমরা অনেক কারণে কিন্তু ফেসবুক পেজ খুলে ফেলি এবং ওইগুলো কিন্তু অতিরিক্ত হয়ে যায়, যার ফলে কি হয় পরবর্তীতে আমরা ফেসবুক পেজে কিন্তু খুলতে পারি না, বিভিন্ন রকম সমস্যা কিন্তু হয়ে থাকে। এখন আপনি চাইলে আপনার অপ্রয়োজনীয় ফেসবুক পেজগুলো কিন্তু আপনি ডিলিট করতে পারবেন। কিভাবে করবেন? তো ফেসবুক পেজগুলো ডিলিট করার জন্য আপনি প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুকটি রয়েছে এখানে, অবশ্যই আপনার ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর আপনার যে ফেসবুক আইডি রয়েছে এইখান থেকে মূলত আপনার যে পেজটি রয়েছে ওইটা কিন্তু এখান থেকে সুইচ কিন্তু করে নিতে হবে। তো এখান থেকে আমি যে পেজটি ডিলিট করবো এখান থেকে আমি একটি পেজ এখান থেকে সিলেক্ট করে নিলাম, মানে সুইচ করে নিলাম। আপনি এখান থেকে আপনার যে পেজটি ডিলিট করবেন ওইটা কিন্তু এখান থেকে সুইচ কিন্তু করে নিতে হবে। তো যখন এই ফেসবুক পেজটি আপনি সুইচ করে নেবেন এইখানে কিন্তু আপনার পেজটি কিন্তু চলে আসবে। তো এখান থেকে পেজটি ডিলিট করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট আইকন থাকবে, এখানে আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করে দেবেন এখান থেকে আপনি উপরে দেখতে পাবেন এরকম একটি সেটিং আইকন কিন্তু এখানে থাকবে। আপনি এই সেটিং আইকনে ক্লিক করবেন। যখন আপনি সেটিং আইকনে ক্লিক করে দিবেন আপনার সামনে এমন চলে আসবে, আপনি এখান থেকে একটু নিচে চলে আসবেন। তো স্ক্রল করে এখান থেকে নিচে চলে আসার পর আপনি এখান থেকে একটি অপশন দেখতে পাবেন, এইখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস এন্ড কন্ট্রোল নামে। তো আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাক্সেস এন্ড কন্ট্রোল আপনি যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে কিন্তু এরকম বেশ কিছু লুক নিয়ে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, ডিলেটেশন এবং ডিঅ্যাক্টিভেশন এমন। তো আপনি কি করবেন, এই যে নিচে রয়েছে একটা অপশন দেখতে পাচ্ছেন, আপনি এই নিচের অপশনে ক্লিক করবেন। তো যখন আপনি নিচের অপশনে ক্লিক করবেন এখানে কিন্তু আপনার আবার এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে দেখতে পাবেন এই যে ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ দুইটা অপশন কিন্তু এখানে থাকবে। তো এখান থেকে আপনি ডিলিট যেহেতু করবেন তার জন্য এখান থেকে এই যে ডিলিট রয়েছে আপনি এখান থেকে এখানে সিলেক্ট করবেন এবং এখান থেকে নিচে দেখতে পাবেন এই কন্টিনিউ রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এমন চলে আসলে এইখান থেকে কিন্তু আপনাকে একটি কারণ কিন্তু সিলেক্ট করতে হবে, আপনি কোন কারণে ফেসবুক পেজটি ডিলিট করবেন। তো যে কোনো একটি কারণ এখান থেকে আপনি সিলেক্ট করবেন, কোনো রকম সমস্যা নেই, আপনার যেটা পছন্দ আপনি এখান থেকে যে কোনো একটি কারণ এখান থেকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনার সামনে এমন চলে আসবে, এমন চলে আসলে এখান থেকে দেখতে পাবেন এই যে কন্টিনিউ নামে একটা অপশন থাকবে, আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। যখনই কন্টিনিউতে ক্লিক করবেন এখানে কিন্তু আপনার ফেসবুক পেজের ইনফরমেশনগুলো চলে আসবে। যদি কোনো ইনফরমেশন থাকে আপনি এগুলো ডাউনলোড করে নেবেন। এখানে তারা বলছে এগুলো পেজটি ডিলিট করলে কিন্তু এগুলো আপনি কিন্তু পাবেন না, অবশ্যই আপনি চাইলে আগে থেকে এগুলো ডাউনলোড করে নিতে পারেন। না চাইলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন পেজটি ডিলিট করার জন্য এই যে একটা অপশন রয়েছে কন্টিনিউ নামে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় আপনি যখনই ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এখানে আপনার আইডিটা কিন্তু এখানে শো করবে, যে আইডি দিয়ে আপনি ফেসবুক পেজটি খুলেছিলেন। তো এখানে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন নিচে একটি পাসওয়ার্ড দেওয়ার অপশন রয়েছে, এখানে আপনাকে কিন্তু এখানে পাসওয়ার্ডটিকে দিতে হবে। আপনি যে ফেসবুক আইডি দিয়ে পেজটি খুলেছেন ওই আইডির কিন্তু পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এই দেখতে পাচ্ছেন কন্টিনিউ রয়েছে নিচে, আপনি এই কন্টিনিউতে ক্লিক করবেন।
তো যখন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। তো এখানে তারা বলছে আপনি এটা আসলে ডিলিট করবেন কিনা, তার জন্য এখান থেকে কন্টিনিউতে ক্লিক করুন। তো আপনি কি করবেন, আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। কন্টিনিউতে যখনই ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার পেজটি কিন্তু এখানে দেখাবে যে আপনি আসলে এই পেজটি ডিলিট করতে চাচ্ছেন কিনা। তার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলিট পেজ, আপনি কি করবেন, যদি এই ডিলিট পেজে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এখান থেকে এই পেজটি কিন্তু মুহূর্তের ভিতরে কিন্তু একটু লুট নিয়ে কিন্তু ডিলিট কিন্তু হয়ে যাবে।